দেখো মাংস আছে। আজকে তোতন পিপির বার্থডে।
বাইরেও সবাই কাজ করতেছে, আমার সব শাশুড়ি মারা।
দাঁড়াও। চু চু তোমাকে কি বার্থডে গার্ল, এই দেখো বার্থডে গার্ল, লজ্জা পায়।
তুই আগে তাড়াতাড়ি কর, একটু হাতটা চালিয়ে দে তাড়াতাড়ি।
আর এগুলো আমরা করছি, এই যে আমি এটা করতেছি আর ও করতেছে এটা। উঠে না, আমরা দুজনে কাঠ দিব। চলো চলো।
আজকের ব্লগটা কিন্তু আমার মেয়ে শুরু করলো আর খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও করেছে অ্যান্ড বলেওছে, এতটা সুন্দর তো আমিও বলতে পারি না। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবো। আর হ্যাঁ, এটা আমার ননদের বার্থডে, মানে ছোট্ট ননদ তোতনের বার্থডে। তো এখানে সবাই কাজ করছে, আমিও কাজ করছি। তো সেই ফাঁকে আমার মেয়ে ভিডিও করছে আর আমার তো দেখে খুব ভালোই লাগলো, মানে খুব সুন্দরভাবে ভিডিও করতেছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Short video. Short video.
Birthday girl mehndi করতেছে। দেখো। হ্যাঁ। বাবা তাড়াতাড়ি আসো। বার্থডে।
যাক, খুব ভালো করছে।
বাবা তাড়াতাড়ি আসো।
আসবে আসবে।
Happy birthday to you. Happy birthday to you.
ও বলবে, কি বলে রে?
হাত দিয়ে উঠা।
হাত দিয়ে।
এই যত বড় হা করছে।
তোর মাকে বল খাওয়াই দিবি তুতনকে।
ওটা তুলতে হবে না, ওটা দিয়ে
উঠেই তো কই কাটে করলি।
ফটো তুলবা?
না না না,
এখনো ব্যাগ কে তুই দিবি?
না তুমি দাও, আমি আমার গিফট আছে তো। দাঁড়া একটা ফটো ফটো।
এটা আবার
ওই দুইজনে বাজিয়ে রাখো ওই যে।
আচ্ছা আমি একটা ফটো তুলতাম।
দেন দেন, তারপর পর্দা দি। দুব্বা পাওয়া যায় না এখন।
হ্যাঁ,
দুব্বাই না ওর বোর্ড আনতে যেতে গেছে, আমি করি নাই, দাদাই দাদাই করতেছে, আমি কিচ্ছু করি নাই।
আর কি করবো?
এই যে মা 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 মা,
ওই যে দেখ কি যখন
সবাই যাক, তারপরে খেল খতম করুন।
দাও দাও দাও, কি এত বড় বড় লং ভিডিও করতেছিস সেটা?
তুমি তুমি দাও। আমাদের রামপুরেই পায় না, সব আমাদের বাড়ি যায়।
পচে পচে।
ওই বাড়িতে ওই বাড়িতে জঙ্গল সব ওই যে
তুমি তাহলে খুলে ফেলছো।
মনে আটকাতেছে।
ডিম্পার বর রোজ সকালে উঠে এক ধাক্কা বসে ভাত খাই।
ঠিকই আছে, খালি যে একটা ভিডিও।
ওই যে দেখো ছোট কাকা দেখ।
আর একটু পরে বলতে কি হবে, কই যে খাবারগুলো করতেই পারবো না, কারণ আর ইসে হয়ে যায়। কালকে ওইটা করছি, এডিট আর হয় না, এডিট ডাউনলোড হয় না, স্পেস খালি করতে হবে। আমি কি খালি করব, সবই ডিলিট করে দিই। হ্যাঁ
ওদের দিকে বড় বড় করে চোখ দিয়ে তাকাইছে। খুব শর্ট ওদের,
দাদা দাদা
ওদেরও খুব সমস্যা।
মিডিল আঙ্গুর এটা বলে, এটা আমি এটা দেখাচ্ছি।
তোলা না হলে খুব মুশকিল।
উলু দাও তাড়াতাড়ি। ওই বুড়া, হ্যাঁ এই যে তোমার ছেলে দিতেছে উলু, ও পাপা দিচ্ছে রে।
চেষ্টাই করে না, না চেষ্টা না করলে হবে নাকি?
বুড়া জোগাড় দিবে এবার।
তুমি দিবে না, আমরা তুমি করতে হবে, তুমি করতে হবে।
নাও, আমি আসি।
হ্যাঁ বসেন।
আচ্ছা দেখবে কি সুন্দর জোগাড় দেবো। হাসি দিবে তোমার, হাসি পাওয়া যায় রে।
আরে হাসবে না, হাসবে না।
আসতে যাইস।
হ্যাঁ
বাহ, এই ফার্স্ট টাইম বৌদি জোকার দিল। বাহ, বৌদি ফার্স্ট টাইম জোকার দিল।
পাগলা আমি ডিম কিন্তু লজ্জা লাগছে।
না না, কাশি তোদের কাশি। আরে তুমি জানো,
তোর উলু তুই দে। ও বুড়া জিও বুড়া, বুড়া তুই ছেলে মানুষের জোগাড় দিচ্ছিস। দেখো সবাই দেখো, এটা ফেসবুকে ছাড়বো। দাঁড়া, তুই বড় হবি, তোর বউ দেখবে। ও এ বুড়ার বউ কোথায় আছো? যেখানেই থাকো এখনই দেখে নাও। বুড়া উলু দিচ্ছে।
আরে কতগুলো নিছিস রে?
এটা টোটাল
আচ্ছা খা।
কি রাম।
ঢুকে ওই যে পপো উলু দিচ্ছে। পপো পারে, দিবে না, দিবে না বললে হবে না, পপো পারে।
ওইটা দে না।
ওই পপো, ওইভাবে ধরিস না, এই আমরা মুখে রাখবে। কি বদমাশ এটা তো।
ওর মুখটাই ঢেকে দিছে। লাগবে, আমার ভয় লাগে।
পপো অল্প দাও, অল্প দাও, কেন টাইম হয়ে গেছে না অনেকটা। পায়েস খেলে গ্যাস হয়। অবশ্যই 10টা বেজে গেছে। জল খাস না, পায়েস খা, জল খায় না রে, গ্যাস হয়, শুনে নাও।
এই চলো সবাই, এই যেগুলো সরাই দাও।
আসো নাও দেখো।
মা জানো, বড় পিপি সবাইকে কে মারছে।
ভালো হয়েছে।
কি আছে?
আরো পর্দা 10টার মধ্যে। আরে বাইরে বসছিস না, সেটাই বলা হচ্ছে।
ঠান্ডা।
কোনো ভাত সামনে টান দাও।
ও মা,
খালি ম্যামা করে ছাগলের মতন।
ও ও মামা কাকাই দেখো স্বামী।
মামি না,
অল্প দাও, অল্প অল্প দাও। মুসুর ডাল।
তোর বাঁধাকপি
আমাকে দাও।
খায় নে। এগুলা খাওয়া হলে বাবাইরে ফোন করবো।
ফোন করে ওরে
হ্যাঁ খাও আগে, খাও খাও খাও, আস্তে আস্তে খাও, খাইতে থাকো, আস্তে আস্তে খাও।
তোমা কাকাই ভিডিওটা বর্তমান আমার দ্বারা হবে না। যখন বাবা খাইতে পারবে আমরা তখন করবো। হয়ে গেল। গজগুচি।
এ দেখা দেখি কাকা দেশি কুচকুচি।
আমি
তুই মেটে খাস না, তুই মেটে খা।
খুঁজে বাইর করো।
হাড্ডি দাও আর আমাকে।
হাড্ডি আর কচকুচি। কচকুচি হলো।
তুমি আলু নিবা?
সব মাংস দিয়ে দিচ্ছে, এগুলা কুকুর খাবে। বার্থডে কালেও খাওয়া হয়ে গেছে।
বুনু পাড়ায় এই যে পাত।
এই যে আমাদের ভূত খাচ্ছে, এটা পপো খাওয়াইছে, পপো পপো এটা বুড়া দিছে পুতো দি টাকা পপরে thank you কয়ে অল্প। ভূত তুমি এসছো নাকি লালটু? কি দাম হয়েছে দেখো, মন্টু খাইতেছে পুরা। Thank you বলো পপরে।